আমরা জানি পৃথিবীর প্রায় সব ভাষাতেই জ্ঞান গর্ভ কিছু প্রবাদ আছে এই আয়াত অংশটি কোরআন মাজিদের এরকম একটি গভীর তাৎপর্যপূর্ণ বক্তব্য এটা ফ্রেমে আটকিয়ে রাখার মতো বা প্রতিদিন চিন্তা করার মতো একটা কথা খুবই ছোট একটা স্টেটমেন্ট দোফতো আলিবু মাতুব কিন্তু খুবই শক্তিশালী একটি সত্য কথা এর মানে কি এর মানে হলো প্রার্থনাকারী আর যা প্রার্থনা করা হয় দুইটা বিষয় যে প্রার্থনা করছে এবং যা প্রার্থনা করছে উভয়টি প্রকৃতিগতভাবেই দুর্বল যে কিছু কামনা করছে সে যেমন দুর্বল ঠিক তেমনি যা কিছু কামনা করা হচ্ছে সেটাও দুর্বল কোনো যুবক হয়তো বিয়ে করতে চাচ্ছে কেউ হয়তো চাকরি পাওয়ার আশায় আছে কেউ হয়তো আরও বেশি টাকা উপার্জনের ধান্দায় আছে কেউ হয়তো তার স্বাস্থ্য সমস্যা নিয়ে ঠিক করার চেষ্টায় আছে কেউ হয়তো তার অর্থনৈতিক সমস্যা সমাধানের চেষ্টায় আছে আবার কেউ হয়তো পারিবারিক সমস্যা মোকাবেলার চেষ্টায় আছে প্রত্যেকেই কিছু না কিছু আকাঙ্ক্ষা করছে কিছু না কিছুর অভাব বোধ করছে মূলত আমরা দুটি জিনিসের পেছনে ছুটি হয় আপনি এমন ভালো কিছুর সন্ধানে আছেন যা এখনও অর্জন করতে পারেননি যেমন গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছেন আর রাস্তার পাশে চমৎকার একটা সুন্দর বাড়ি দেখলেন তখন ভাবতে লাগলেন একদিন ইনশাল্লাহ অথবা কোনো গাড়ির দিকে তাকিয়ে মনে মনে ভাবেন একদিন আমি এরকম একটা গাড়ি কিনব এরপর আপনি আপনার মোবাইল ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে দেখেন কত টাকা আছে নট অ্যানাফ নট অ্যানাফ নট অ্যানাফ এভাবে জমতে থাকলে আর মাত্র বারো বছর পরেই গাড়িটি কিনতে পারবো তাহলে প্রতিটি মানুষ এমন কিছুর পেছনে ছোটে যা এখনও সে অর্জন করতে পারেনি এটা হলো এক ধরনের আকাঙ্ক্ষা আর দ্বিতীয় ধরনের আকাঙ্ক্ষা হলো আমাদের জীবনে নানান রকম সমস্যা রয়েছে আমরা হয়তো কোনো কঠিন গ্যারাকলে আটকা পড়েছি বা কোনো গভীর দুঃখ পারিবারিক সমস্যা মানসিক অশান্তিতে আছি এবং আমরা এর থেকে মুক্তি চাচ্ছি তাহলে হয় আমরা ভালো কিছু জীবনে যুক্ত করতে চাচ্ছি অথবা খারাপ কিছু জীবন থেকে দূর করতে চাচ্ছি সংক্ষেপে বলতে গেলে মানব জীবনে সকল চেষ্টা মূলত দুটো বিষয়কে কেন্দ্র করেই এখন আল্লাহ বলছেন যেহেতু তোমরা সবসময় কিছু না কিছু পাওয়ার ইচ্ছে করছো তাই তোমরা দুর্বল তোমরা দুর্বল তুমি অর্থ চাও তুমি দুর্বল তুমি শান্তি চাও তুমি দুর্বল তুমি স্থিরতা চাও তুমি দুর্বল তুমি নিরাপত্তা চাও তুমি দুর্বল তুমি সুখ চাও তুমি দুর্বল তুমি সামাজিক পদমর্যাদা চাও তুমি দুর্বল তুমি ডিগ্রি চাও তুমি দুর্বল তুমি বিয়ে করতে চাও তুমি দুর্বল তুমি সন্তান চাও তুমি দুর্বল তুমি তোমার সন্তানকে বিয়ে করাতে চাও তুমি দুর্বল তুমি যে এই সমস্ত কিছুর আকাঙ্ক্ষা করছো তা তোমাকে কি বানাচ্ছে দুর্বল আর যে জিনিসগুলো তুমি কামনা করছো তাও দুর্বল আচ্ছা আমি বুঝলাম আমার যেহেতু এগুলো নেই তাই আমি দুর্বল কিন্তু আমি যে জিনিসগুলো কামনা করছি সেগুলো কিভাবে দুর্বল আচ্ছা আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি অনেক অনেক আগে আমি একবার অ্যাবনরমাল সাইকোলজির একটা ক্লাসে উপস্থিত ছিলাম তো আমাদের প্রফেসর এক যুবকের উদাহরণ দিলেন ঘটনাটি ঘটেছিল সত্তরের দশকের শেষ দিকে সে সময় যুবকটি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে ক্লিনিক্যাল সাইকোলজির উপর পিএইচডি করছিল তখনকার সময় ইমেইল হার্ড ড্রাইভ এগুলো ছিল না ছেলেটি তার চারশো পঞ্চান্ন পৃষ্ঠার থিসিস টাইপ করে ডিপার্টমেন্টে জমা দিল আর এই থিসিস তৈরি করতে তার পাঁচ বছর সময় ব্যয় করতে হয়েছিল এটার দ্বিতীয় কোনো কপিও ছিল না সে অরিজিনাল কপি ডিপার্টমেন্টে জমা দিল কিন্তু ডিপার্টমেন্ট তার থিসিসটি হারিয়ে ফেলল পাঁচ বছরের পরিশ্রম বৃথা গেল নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় পর্যন্ত তাকে দেখা যেত সে তখন বুড়ো হয়ে গিয়েছিল সেই ইউনিভার্সিটির ক্যাম্পাসে ঘুরে ঘুরে সবাইকে বলতো এখানে পড়তে যেও না তারা তোমার কাজ চুরি করে ফেলবে তারা তোমার জীবন ধ্বংস করে ফেলবে এখানে শিখতে যেও না এরা একদল প্রতারক আর কাউকে কোনো কাগজ জমা দিতে দেখলে বলতো তাদেরকে এটা দিও না তারা এটা হারিয়ে ফেলবে তাকে কয়েক সপ্তাহ পর পর মানসিক হাসপাতালে নিয়ে যাওয়া হতো তারপর ছেড়ে দিলে সে আবার ইউনিভার্সিটির ক্যাম্পাসে ফিরে আসত আমরা যখন ক্লাসে এটা নিয়ে আলোচনা করছিলাম আমি ভাবলাম সে বছরগুলোতে এই মানুষটির মাথায় সবচেয়ে বড় জিনিস কী ছিল তার ডিগ্রি আমি এর জন্যই কাজ করছি এটাই আমার সব আমি যখন ডিগ্রি পাবো আমি সফল হব আমার নামের সাথে এই লেবেল লাগানো হবে অবশেষে আমি আমার পরিশ্রমের ফল পেতে যাচ্ছি এত বছরের কঠিন পরিশ্রম এখন এসে অর্থপূর্ণ হবে সে এই একটি জিনিসের প্রতি খুবই দুর্বল ছিল অন্য কোনো কিছুর কোনো দাম নেই আর যখন এই জিনিসটি হারিয়ে গেল কারণ যে জিনিসটির তুমি আকাঙ্ক্ষা করছো সেটি শক্তিশালী কোনো জিনিস নয় এটি হারিয়ে গেছে আর যখন এটি হারিয়ে গেল তুমি ভেঙে পড়লে তাই আল্লাহ আমাদের একটি ব্যাপার শিক্ষা দিচ্ছেন আমরা যেসব জিনিসের পেছনে ছুটে বেড়াই সেগুলো আসলে দুর্বল আমরা ভাবি এগুলো কোনোভাবে আমাদের শক্তিশালী করে তুলবে আমাদের এক ধরনের স্বীকৃতি দেবে বা আমাদেরকে আরও বেশি নিরাপদ করে তুলবে আমরা যদি আরও টাকা কামাতে পারি তাহলে আরো বেশি সুখী হব যদি এই সমস্যাটা কেটে যায় তাহলে সব কিছু নিখুঁত হয়ে যাবে ইস আমার যদি একটা বাড়ি থাকতো আমরা বহুদিন ধরে এই অ্যাপার্টমেন্টে বাস করছি প্রতি মাসে কত টাকা ভাড়া দিচ্ছি তারপর যখন আপনি একটা বাড়ির মালিক হন প্রপার্টি ট্যাক্স বাথরুমের প্লাম্বিং কাজ করে না রান্নাঘরে সমস্যা ফাউন্ডেশন কাঁপছে দেওয়ালে ফাটল দেখা দিয়েছে শেওলা জমেছে প্রতিবেশীরা পাগল বানিয়ে দিচ্ছে জানালা ভেঙে গেছে এভাবে হাজারো রকম সমস্যা এসে জড়ো হয় ভেবেছিলেন নিজের বাড়িতে উঠলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এখন শুধু সমস্যা আর সমস্যা সমস্যা আর সমস্যা আমরা এমন সব জিনিসের পেছনে ছুটে বেড়াই সেগুলো কি দুর্বল আর প্রতিবার যখন আমরা এমনটা করি এটা প্রমাণ করে দেয় আমরা কতটা দুর্বল আপনি যদি সারাক্ষণ চিন্তা করতে থাকেন যদি ওই জিনিসটা থাকতো তাহলে আমি সুখী হতাম যদি অমুক সমস্যাটা চলে যেত ওই মানুষটা আমার জীবন দুর্বিষহ করে তুলেছে যদি সে একটা বাসের ধাক্কা খেত আমার জীবনটা কত ভালো হয়ে যেত প্রতিবার বাস দেখলেই আমি এই দোয়া করি আমরা সব সময় নিজেদেরকে কথা বলে বুঝাই যদি অমুক মানুষটি বা অমুক সমস্যাটি জীবন থেকে চলে যেত তাহলে জীবন কত সুন্দর হয়ে যেত অথবা যদি অমুক দুঃখটি দূর হয়ে যেত তাহলে সব কিছু পারফেক্ট হয়ে যেত যদি মানুষের পরিবর্তন হতো যদি পরিস্থিতির পরিবর্তন হতো যদি পরিবেশের পরিবর্তন হতো আমরা এভাবে ভাবতে থাকি সব কিছুর পরিবর্তন হলে জীবন সুন্দর হয়ে যেত তাহলে আমাকে আর দুর্বল থাকতে হতো না আমরা ভোগের উপর ভোগ করতে থাকি আর এতে পুরোপুরি আচ্ছন্ন হয়ে পড়ি আর আল্লাহ আজ্লা বর্ণনা করছেন জানো তুমি কত দুর্বল তুমি একটি মাছির চেয়েও দুর্বল মাতলুব যখন তিনি এভাবে বলছেন আমি আপনি মজ্জাগতভাবে অবিশ্বাস্যভাবে কতটা দুর্বল একটু চিন্তা করে দেখুন আপনাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন জিনিসের চিন্তা আছে প্রতিদিন আমরা এখন রোজা রাখছি নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ নামাজ পড়ার সময় আমরা মনোযোগ ধরে রাখার চেষ্টা করি কিন্তু এর বাইরে আপনার মাথায় কোন চিন্তা ঘুরঘুর করে আপনি কি নিয়ে উদ্বিগ্ন থাকেন আপনি কি নিয়ে চিন্তা করেন কোন চিন্তাটি আপনার মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে কোন জিনিসটির ব্যাপারে ভাবেন এটা যদি থাকতো আর কোন জিনিসটির ব্যাপারে ভাবেন যদি এটা না থাকতো কারোর জন্য অসুস্থতা কারোর জন্য ডিপ্রেশন কারো জন্য দুঃখ কারোর জন্য হয়তো কোনো ব্যক্তি কেউ কেউ ভাবেন যদি ওই মানুষটা আমার ব্যাপারে খুশি হতো তারা অন্য একজনকে খুশি করার চিন্তায় মশগুল থাকেন যদি আমার বাবা আমার উপর খুশি থাকতেন তাহলে আমি সুখী হতাম কিন্তু আপনার বাবাও তো একজন মানুষ তিনি যদি আজ খুশি হয়েও থাকেন কাল হয়তো তার জীবন শেষ হয়ে যেতে পারে তারপর আপনি কি করবেন এরপর আপনি কোথায় দাঁড়াবেন সুতরাং আমি আর আপনি এভাবে এসব জিনিসের পেছনে ছুটতে থাকি আর এর পরে আল্লাহ বলেন মা কদারুল্লাহ হাক্কিহি তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয় না ইন্ন কবি আজিজ নিশ্চয়ই আল্লাহ শক্তিধর মহাপরাক্রমশালী তুমি দুর্বল কিন্তু আল্লাহ সর্বশক্তিমান তিনি আরও বলেন তোমরা আল্লাহকে যথাযথ মর্যাদা প্রদান করনি জানেন তিনি আমাকে আপনাকে কি বলছেন তিনি বলছেন তোমরা বিভিন্ন জিনিসের পেছনে ছুটবে তোমরা বিভিন্ন মানুষের পেছনে ছুটবে তোমরা এই দুনিয়ার যত কিছুর পেছনেই ছুটো না কেন এর প্রতিটি জিনিসের একদিন সমাপ্তি হবে এর প্রতিটি জিনিস দুর্বল এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছো এই জন্য তুমি বারবার দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ছো ফলশ্রুতিতে তুমি বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছ কিন্তু শেষবারের মতো যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা যখন তুমি সব কিছুর উপরে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দাও যখন তুমি সত্যিকার অর্থে তোমার অন্তর থেকে এটা করতে পারবে একমাত্র তখনই যেহেতু তিনি শক্তিধর জানেন আল্লাহ এই মাত্র আমাদের শেখালেন যখন তুমি দুর্বল কাউকে পেতে চাও তখন তুমিও দুর্বল হয়ে পড়ো কিন্তু তুমি যদি আল্লাহকে চাও যিনি শক্তিধর এবং মহাপরাক্রমশালী তাহলে এটা তোমাকে কেমন করে তুলবে এটা তোমাকেও শক্তিশালী করে তুলবে আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে জীবনে বিভিন্ন জিনিস আসবে যাবে কিন্তু তোমার শক্তিমত্তার কোনো কমতি হবে না যে জিনিসের পেছনে তুমি ছুটছ তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক অনেক উচ্চ একজনের সন্তুষ্টির অন্বেষণ করছো আমি বলছি না যে আপনি এই দুনিয়ার কোনো কিছু চাইতে পারবেন না কিন্তু আয়াতটি আমাদেরকে একটি ব্যাপারে শিক্ষা দিচ্ছে আমরা যখন এসব পার্থিব বিষয় কামনা করব। আমরা বুঝবো যে এগুলো দুর্বল পার্থিব এসব বিষয় জীবনে আসবে যাবে কিন্তু আমরা কখনো আল্লাহকে হারাতে পারব না লক্ষ্য করুন মানব ব্যর্থতা হলো যখন তারা পার্থিব কোনো জিনিস পেতে ব্যর্থ হয় তারা আল্লাহকে ভুলে যায় তাদের চাওয়া পাওয়ার জিনিসটি না পেলে তারা নামাজ পড়া ছেড়ে দেয় তারা যা চায় তা যদি না পায় তারা এভাবে বলে এভাবে দোয়া করার অর্থ কী তারা যখন তাদের আকাঙ্ক্ষার বস্তুটি পায় না তখন দুঃখ হতাশা একেবারে ভেঙে পড়ে এবং বলে আমি তো আল্লাহর সাথে কথা বলার শক্তিও পাচ্ছি না এমনটি ঘটার কারণ হল সমস্যায় পড়ার পূর্বে আল্লাহর সাথে তাদের বন্ধন শক্তিশালী হয়ে ওঠেনি যদি সে বন্ধনটি আগে থেকেই বর্তমান থাকত যেমন মূল যদি শক্তভাবে গাঁথা থাকে তাহলে ঝড় এলে এদিক ওদিক দুলতে থাকে সম্পূর্ণ ভেঙে পড়ে না মূলের উপর দাঁড়িয়ে থাকত আর ঝড় চলে গেলে আবার ফল দেয়া শুরু করতো এরকম একটা উপমার কথা কোরআনে অন্যত্র এসেছে আসলুহা সাবিদ অফার লা ইলাহা ইল্লাহ হল এমন একটা বৃক্ষের মতো যার শেকড় মাটিতে এবং শাখা আকাশে উত্থিত এটাই ইমানের শক্তি এই আধ্যাত্মিক শক্তির ধারণাটি আরও পরিষ্কার করার জন্য আমি আপনাদের নিকট একটা উদাহরণ পেশ করব শক্তিকে আমরা বিভিন্ন জিনিসের সাথে সংযুক্ত করি আমি বহু বছর আগে একটা ঘটনা নিয়ে কথা বলছিলাম কিন্তু এখন এটি আমাকে অনুপ্রাণিত করে যুক্তরাষ্ট্রের নিউ অর্লিন্স অঙ্গরাজ্যের একটা পরিবারের একটা ঘটনা পরিবারটা ছিল অনেক ধনী তাদের গাড়ি ডিলারশিপের ব্যবসা ছিল তাদের দোকান ছিল একেবারে সমুদ্র সৈকতের পাশে তারা দামি দামি গাড়ি আমদানি করত এবং বিক্রি করত। এরপর হ্যারিকেন ক্যাটরিনা আঘাত হানল ক্যাটরিনা এসেছিল বিশাল জলোচ্ছ্বাস নিয়ে এবং এর ফলে তাদের কেনার সকল গাড়ি ভেসে গেল একমাত্র লেক্সাস এস মডেলের একটা গাড়ি বর্তমান ছিল এবং পরিবারটা এই গাড়িতে করেই হ্যারিকেন আক্রান্ত এলাকা থেকে পালিয়েছিল দুর্যোগ শেষ হওয়ার কয়েক মাস পরে স্টেটের সব কিছু খুলে দেওয়ার পর আমি আবার তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম যে পরিবারটি মাসে প্রায় দুই কোটি টাকা আয় করত তারাই এখন সেই লেক্সাস গাড়িতে করে পিজা ডেলিভারি দিচ্ছে পরিবারটি এখন এই কাজ করছে এক ব্যক্তির পিজা দোকানের জন্য তাদেরকে হায়ার করা হয়েছিল মা বাবা দোকানে পিজা বানাতো আর ছেলে লেক্সাসে করে সেই পিজা ডেলিভারি দিত আমি যখন এটা দেখলাম কল্পনা করতে পারেন অন্য কেউ যদি এরকম পরিস্থিতিতে পড়তো অন্য কোনো মিলিয়নিয়র যদি এভাবে দেউলিয়া হয়ে যেত তাদের কি হতো তারা সম্পূর্ণ হতাশ হয়ে যেত মদের বোতল হাতে জীবন পার করে দিত কারণ তারা মনে করত যা তাদের ছিল তাই তাদের শক্তিশালী করেছে এখন যেহেতু এই সম্পদ হারিয়ে গেছে আমার পক্ষে আর এই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব নয় এই ধরনের ক্ষতি সহ্য করা সম্ভব নয় কিন্তু এই পরিবারের ক্ষেত্রে যখন আমি তাদের সাথে দেখা করলাম সবাই খুবই শান্ত নির্বিঘ্ন বাবার অনেক বয়স হয়েছিল এই রকম বয়সে এমন ক্ষতির সম্মুখীন হলে মানুষ হার্ট অ্যাটাক করে উচ্চ রক্তচাপে ভোগে কিন্তু এই মানুষটা সম্পূর্ণ শান্ত তো আমি তাকে জিজ্ঞেস করলাম কিভাবে? কিভাবে এটা সম্ভব আমি কি আমার প্রশ্ন করাও শেষ করতে পারিনি আমি শুধু বললাম কিভাবে, তিনি হেসে উঠলেন তিনি বললেন যখন ব্যবসা ভালো ছিল আমি সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকতাম শিপমেন্ট এসে পৌঁছেছে কিনা পেমেন্ট দিতে দেরি হচ্ছে কিনা কার কি ডেলিভারি দেওয়া প্রয়োজন কাস্টমার খুশি কিনা ট্যাক্সের হিসাব ঠিক আছে কিনা কর্মচারীদের সমস্যা অমুক সমস্যা তমুক সমস্যা এসব কারণে আমি কোনো মতে জুমার নামাজে উপস্থিত হতে পারতাম কোনো রকমে কিন্তু এখনও তো টেবিলে খাবার আছে এখনও তো আমাদের মাথার উপর ছাদ আছে আর এখন আমি নিশ্চিন্তে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারি আর সকালে ঘুম থেকে উঠে আমাকে কিচ্ছু নিয়ে ভাবতে হয় না একমাত্র আমার রবকে মনে করা এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করা ছাড়া আমার আসলে মনে হয় আমার জীবন শেষ হওয়ার পূর্বে আল্লাহ আমাকে সহজ জীবনের এই নিয়ামত দান করেছেন সে বাবা এটাই বলেছিলেন কোনো সাধারণ মানুষের পক্ষে এভাবে কথা বলা সম্ভব নয় আপনি যদি এমন কথা অন্য কোনো ব্যবসায়ীকে বলতেন সে বলতো এই লোকটার মাথা নষ্ট হয়ে গেছে তার সকল সেন্স নষ্ট হয়ে গেছে আর এই জন্যই এখন সে তার মাথায় এই পরিস্থিতির একটা যৌক্তিকতা খুঁজে নিয়েছে আপনাদেরকে একটা কথা বলছি একজন মানুষের পক্ষে কেবল তখনই এভাবে কথা বলা সম্ভব যখন সে বুঝতে পারে যে সব জিনিসের পিছনে সে ছুটছে তা দুর্বল কেবলমাত্র আল্লাহ কেবলমাত্র আল্লাহই শক্তিশালী